আপনার প্রিয়জন কেউ কি ক্যান্সারের মতো মারণ রোগে আক্রান্ত, বা এরকম কেউ আপনাদের বাড়িতে রয়েছে যার কেমো নিতে হচ্ছে? আপনি কি জানেন কেমো চললে খাদ্য তালিকা কেমন হওয়া উচিত? হয়তো কিছুটা জানেন, কিছুটা জানেন না। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কেমোথেরাপি চললে পরে খাদ্য তালিকা কেমন হওয়া উচিত, যেই খাদ্যগুলো গ্রহণ করলে আপনাদের কেমো চলাকালীন যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো তুলনামূলকভাবে আপনারা কিন্তু কম ফেস করবেন। সুতরাং সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি, এখানে আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। কেমো চললে খাদ্য তালিকা কেন গুরুত্বপূর্ণ? কেমো চলাকালীন যেটা হয়, একজন পেশেন্টের বা একজন মানুষের খারাপ কোষ এবং ভালো কোষ দুটোই আস্তে আস্তে অবনতির দিকে যায়। সেরকম অবস্থায় মানুষ কিন্তু দুর্বল হয়ে যাওয়া, বমি ভাব হওয়া, মাথা ঘুরানো, সবসময় একটা নিজের শরীরের ভেতর উদ্বেগকে সে কিন্তু ফিল করতে থাকে। তাই বলবো এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যাতে কিছুটা কম হয় সেই জন্যই খাদ্য তালিকা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই পরিস্থিতিতে শরীরের পুষ্টি মানেটা কি, রোগ প্রতিরোধ করা ক্ষমতা কিন্তু বাড়াতে হবে। কারণ কি, আমাদের দেহটা ধীরে ধীরে ক্ষয়ের দিকে যেতে থাকে, সেই জন্য যাতে প্রপার শক্তি পাওয়া যায়, প্রপার আপনি এনার্জি পান, সেই জন্য খাদ্যাভ্যাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরকম সিচুয়েশানে খাদ্যই হতে পারে একজন রোগীর প্রধান ওষুধ। যেহেতু খাবার এখানে খাবার নয়, এটা কিন্তু চিকিৎসার একটা অংশ। সুতরাং চলুন আমরা জেনে নিই এরকম কেমোর পেশেন্টদের খাদ্য তালিকা কেমন হওয়া উচিত। ফার্স্টেই বলবো কি প্রোটিনের কথা, কারণ কি প্রোটিন কিন্তু আমাদের বডিকে বিল্ড করে, পুনর্নির্মাণ করে। সুতরাং প্রোটিন যদি প্রোটিনের কথায় যদি আসি, সমস্ত রকমের ডাল বলুন, অল্প পরিমাণে মাছ বলুন, মাংস বলুন, ডিম বলুন, এগুলোকে কিন্তু খাদ্য তালিকায় সবার আগে প্রাধান্য দিতে হবে। অল্প পরিমাণে খান। যদি কারোর ভমিটিংয়ের টেন্ডেন্সি থাকে, সাধারণত এই সময় কি হয়, একটা বমির টেন্ডেন্সি বা ডাইজেস্টিভ ইস্যু কিন্তু ক্রিয়েট হয়। তাই আমি বলবো প্রত্যেকটি প্রোটিন জাতীয় খাবারই খান, অল্প কোয়ান্টিটিতে খান। সবথেকে ইম্পর্ট্যান্ট কথা, এরকম পরিস্থিতিকে পেশেন্টকে কিন্তু একটু হাই প্রোটিনই দেওয়া হয়। পার কেজি বডি ওয়েট অনুযায়ী এক থেকে one point five gram protein কিন্তু পেশেন্টের খাদ্য তালিকায় রাখতেই হবে। তার পাশাপাশি আপনারা দুধের প্রোডাক্ট রাখবেন, যেরকম পনির বলতে পারেন, ছানা বলতে পারেন, ইয়োগার্ট বলতে পারেন, এগুলো কিন্তু অবশ্যই খাদ্য তালিকায় ইনক্লুড করতে হবে।
তিন নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে যে সমস্ত খাবার থেকে আপনারা এনার্জি পাবেন সেগুলো কি? আমরা জানি ভাত একটা এনার্জির বড় উৎস। এছাড়া লাল আটার রুটি, ওটস, ডালিয়া অর্থাৎ কমপ্লেক্স কার্বোহাইড্রেটকে কিন্তু এই সময় খাদ্য তালিকায় অতি অবশ্যই গুরুত্ব দিতে হবে, কারণ এই সময় কিন্তু আপনি শারীরিকভাবে অনেকটাই দুর্বল থাকবেন, যাতে আপনার শরীর পর্যাপ্ত মাত্রায় শক্তি পায় সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এর পরের অংশ হচ্ছে মিনারেল। মিনারেলকেও কিন্তু খাদ্য তালিকায় রাখতে হবে এই সময়, কারণ এই সময় কিন্তু খনিজ লবণের ঘাটতি হতে দেখা যায়। আপনারা পালং শাক রাখতে পারেন, আপনারা বিভিন্ন রকম স্যালাডসকে গুরুত্ব দিতে পারেন এই সময়, বা এই সময় আপনারা একটা কাজ করতে পারেন, একটুখানি কোনো রকম ওয়াটার, যেরকম ওআরএস বলুন, ডাবের জল বলুন, এগুলোকে কিন্তু অবশ্যই খাদ্য তালিকায় প্রাধান্য দেবেন। সবথেকে বড় কথা অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার যেরকম পেঁপে, আপেল, কলা, জাম, স্ট্রবেরি, কিউই, এগুলো কিন্তু আমাদের ইমিউন সিস্টেমকে সাপোর্ট করে। সুতরাং এই সমস্ত ফলগুলোকে কিন্তু অবশ্যই খাদ্য তালিকায় রাখবেন, ইভেন বেদানার জুসও রাখতে পারেন। এরপরে আসি গুড ফ্যাট। অবশ্যই গুড ফ্যাটকে প্রাধান্য দেবেন, কারণ কি এই সময় বডির বিল্ড ক্ষমতা কিন্তু কমতে থাকে বা স্কিন কিন্তু আস্তে আস্তে যেহেতু কেমো চলে সেই কারণে কিন্তু স্কিনে একটা রুক্ষ ভাব আসে, সেই জন্য গুড ফ্যাটকে প্রাধান্য দেবেন। সেই ক্ষেত্রে বিভিন্ন রকম নাট, সিডস অল্প করে রাখতে পারেন খাদ্য তালিকায়। এর পাশাপাশি ঘি, অলিভ অয়েল, বাটার এগুলো কিন্তু গুড ফ্যাটের ভালো উৎস, এগুলোকেও কিন্তু খাদ্য তালিকায় অবশ্যই প্রাধান্য দিতে হবে। এবং লাস্ট পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে জল। শরীর এই সময় শুকিয়ে যায়, ভেতর থেকে ডিহাইড্রেট হয়ে যায়, তাই এই সময় আপনারা যদি আপনাদের জল খেতে যদি ভালো নাও লাগে, আপনারা বিভিন্ন ডিটক্স ফর্মে কিন্তু জলকে প্রাধান্য দিতে পারেন। সেটা আপনারা ডাবের জল খেতে পারেন, আখের রস খেতে পারেন, ওআরএস খেতে পারেন, এই জাতীয় মানে ওয়াটার দিয়ে আপনার শরীর যাতে ডিহাইড্রেট না হয়। যেহেতু একদিকে কেমো চলছে, একদিকে আপনার সারা শরীরে এরকম একটা হ্যাপাজার্ড চলছে, তাই বলবো অবশ্যই জলটাকে কিন্তু অবশ্যই আপনাদের সারা দিনের দৈনন্দিন খাদ্য খাবারে গুরুত্ব দিতেই হবে। এছাড়া আপনারা একটা কাজ করতে পারেন, ডালের জলটা খেতে পারেন, বা ধরুন ছানার যে জলটা সেটা খেতে পারেন, বা ডাবের জল আমি আগেও বললাম, বা আপনারা হালকা ওআরএস খেতে পারেন যদি আপনাদের সুগার না থাকে। এগুলোকে কিন্তু অবশ্যই খাদ্য তালিকায় প্রাধান্য দেবেন। এই সময় কোন ধরনের খাবারগুলোকে এড়িয়ে চলতে হবে? বিশেষ করে কাঁচা খাবার, কেমিক্যালযুক্ত খাবার, প্রিজারভেটিভ খাবার, এগুলো কিন্তু একেবারেই খাওয়া যাবে না।
এছাড়া মিষ্টি বা চিনি অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না। অনেকে যেরকম আছেন এরকম সিচুয়েশনেও ধূমপান করেন, অ্যালকোহল পান করেন, সেগুলো কিন্তু মানে স্ট্রিক্টলি রেস্ট্রিক্টেড। এই সময় খুব জরুরি জিনিস হচ্ছে হাইজিন। হাইজিন কিন্তু অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। ভালো করে হাত ধুয়ে খাবার খেতে বসবেন। ইভেন যেই খাবারগুলো আপনি খাচ্ছেন সেই খাবারগুলো জানি পয় পরিষ্কার হয়, পরিষ্কার জায়গায় কিন্তু আপনি খেতে বসবেন, এই জিনিসটা মাথায় রাখতে হবে। সব থেকে বড় কথা, ভালো করে খাবার ধুয়ে রান্না করতে হবে। আর ইম্পর্টেন্ট জিনিস, অনেক সময় মুখে ঘা হয়ে যায় কেমোর পেশেন্টদের, তাদের ক্ষেত্রে কিন্তু পাতলা স্যুপ হিসেবে কিন্তু আপনারা অবশ্যই পেশেন্টদের খাদ্য খাবারে পাতলা স্যুপ রাখতে পারেন। ঠান্ডা খাবার পেশেন্টকে দেবেন না, একটু গরম খাবার সবসময় দেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আরেকটা হচ্ছে খিদে না থাকলেও ছোট ছোট ভাগে কিন্তু পেশেন্টদের খাবার দিতে হবে। বারে বারে দেবেন, অল্প অল্প করে দেবেন, একবারে বেশি পরিমাণ পেশেন্ট খেতে পারবে না, সেই ক্ষেত্রে অল্প অল্প স্মল কোয়ান্টিটিতে আপনারা দেবেন। সব থেকে বড় কথা হচ্ছে সহজ পাচ্য খাবার দিতে হবে, যেগুলি সহজে ডাইজেস্ট হয়ে যায়। যেরকম হালকা খিচুড়ি দিতে পারেন, বা আপনার হালকা ডালিয়া দিতে পারেন, একটু উপমা দিতে পারেন, স্যুপ দিতে পারেন, ডাল ভাত হালকা করে, এগুলো কিন্তু দিতেই পারেন। একটা জেনারেল গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সকালবেলা উঠে এরকম পেশেন্টরা হালকা উষ্ণ গরম জল খাবে, তারপর দুটো আমন্ড বাদাম রাখতে পারে খাদ্য তালিকায়, এবং তারপরের খাবারটা হবে একদম লাইট, সেটা চিড়ে দই খাওয়া যেতে পারে, বা এই টাইমে আপনারা যদি মনে করেন হালকা সবজি দিয়ে ট্যালট্যালে ডালিয়া টাইপের করে দেবেন, করতে পারেন, বা হালকা রুটি সবজি খেতে পারেন। মিড মর্নিং টাইমে একটা যে কোনো ফলকে প্রাধান্য দেবেন। আমি যেই ফলগুলোর কথা বললাম, স্পেশালি পেঁপে বা বেদানা, এগুলোকে কিন্তু রাখতে পারেন। দুপুরের খাবারে অল্প করে ভাত, ডাল এবং প্লেন তরকারি একটা রাখবেন, একটু টক দই স্যালাড রাখবেন, এক পিস মাছ অথবা মাংস রাখতে পারেন। বিকেলবেলার টাইমটায় আপনারা এই টাইমে যদি মনে করেন চিয়া সিড ভেজানো জল খাবেন, খেতে পারেন, বা এই টাইমে মোরিঙ্গা পাউডার ভেজানো মোরিঙ্গা পাউডারের খাবেন, সেটাও কিন্তু করতে পারেন। Moringa is a super food. বা গ্রিন টি খেতে পারেন। আর রাত্রেবেলার খাবারটা একটু আর্লি করার চেষ্টা করবেন, এবং সেটা স্যুপ বা কোনো সুজি, পাতলা সুজি, এই জিনিসগুলো রাখবেন, বা মুড়ির গুঁড়ো দিয়ে হালকা মুড়ির গুঁড়ো অল্প দুধের সাথে মিশিয়ে কিন্তু খেতে পারেন। যাই হোক, আমি একটা জেনারেল গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করে দিলাম, বিশেষ করে যাদের কেমো চলছে তাদের ক্ষেত্রে। সব থেকে বড় কথা কি জানেন, কেমোথেরাপির সময় খাদ্য তালিকা শুধু শরীরকে পুষ্টি যোগায় সেরকম না, মানসিকও শক্তি যোগায়। কারণ এমনিতেই আপনি ক্যান্সারে ভুগছেন, আপনি মানসিকভাবে খুব বড় দুর্বল হয়ে পড়েছেন। দুর্বল হওয়ার কোনো জায়গা নেই, কারণ সিচুয়েশন তো বলে কয়ে আর কারুর কাছে আসে না, এটা হঠাৎ করে চলে আসে। কিন্তু যতদিন থাকবেন পৃথিবীতে, এই রোগের বিরুদ্ধে লড়াই করে বেঁচে থাকবেন। চেষ্টা করবেন সুস্থভাবে থাকার। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটাই উপকৃত হয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি subcribe করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আমাকে জানাবেন এর পরের ভিডিওতে আপনারা কি ধরনের ভিডিও পেলে আপনারা উপকৃত হবেন। সকলে ভালো থাকবেন, ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করুন, ভয় পাবেন না। আপনারা কিন্তু এই জাতীয় খাদ্য খাবার খেলে অনেকটাই স্ট্রং থাকবেন। নমস্কার।